রোড খাড়া করো।
কিন্তু স্যার শাহেদ ভাই তো বলছিল দাঁড়াইবো না, হ্যাঁ দাঁড়াইলো কে?
আরে এডি খাড়া করো না, এডি দাঁড় খাড়া করো, বাইরে মালগুলো
নাকি এটা ওদের প্যানেল এরকম কিছু?
কেন দাঁড়াইবো না কেন?
বাইরে না।
না দাঁড়াবে না কেন বলতে হলো যে এখন তো হলো সব মালিকরা দাঁড়াচ্ছে, এখন দোকানে দোকান আছে মল্লিকা, এটাই তো কথা,
দোকান না থাকলে শহর থেকে হয় কেমনে?
এই যে কি কম আপনার কি এটা সামান্য একটা কমন সেন্স নাই?
এই জন্য উনিও দাঁড়াচ্ছেন। না অনেকে পাওয়ারে দাঁড়ায় না, এতদিন তো পাওয়ার দিয়ে সব ছিল,
না না না, পাওয়ারে দাঁড়ানো যাইত না, পাওয়ারে দাঁড়াবে কেন? পাওয়ারে দখল করতে পারে।
হ্যাঁ দখলই তো ছিল এতদিন, জোর দখল।
এলে কিন্তু তোর কথা কইছি, তোরা বেশি মাতবরি করিস
হ্যাঁ,
না বেশি মাত করে আপনার লগে করবো তো অবশ্যই, জেনে লইতে না আপনার থেকে, যাতে পাবলিক কইব
এটি এটি যা যদি জায়গা মতো কই দেন।
বেশি ফরকা ফরকি মারাইস না, ফরকা ফরকি মারাইলে উত্তা খায়া তারিকা করবি।
কিছু করে যাবো
হ্যাঁ, ফরকাইবা পরে দোষটা করবো কার? আমার।
আপনার, এই জন্য তো ফরকামো না, যা ফরকামো
কোন ব্যক্তি কথা কওয়ানোর
দেখছেন ভাড়া
আপনার সাথেই ফরকামো।
প্রয়োজন নাই, এটা মনে রাখো তোমরা। কথা বলছি শুইনো,
না বুঝতে পারছি, না না ঠিক আছে, না
কারো পক্ষে না, তার পক্ষে না, আমার পক্ষে না, আমার মহাজন অনেক ভালো, কিচ্ছু বলার দরকার নেই।
ঠিক আছে।
মামা
জনগণ বলবে, জনগণ ভোট দেওয়ানোর জন্য বোঝো, আল্লাহ পাক যারে লেখছে হয়ে যাবে, শেষ। পেরেশানি করার কি আছে? তোর আমার জ্বালা এখানে ফ্যানটা বন্ধ করে না কেন? কেন
এটা তো এই আসমানের মতো লাগে।
আসমানে উঠবো কেমনে?
মিষ্টি খাইছো না?
শুভ ওই দোকানে কাম করে। বাপরে, এই যে একটা তার কাটার বাইরে, এই যে দেখ বাড়ি দনলা বাথুর লাগবো। আর এই জায়গাটা পুরা ক্লিয়ার করলে এনে অনেক মাল এনে একটা যায়। সবকে আমি করে দেবো তো করে।
উনি তো 1000 টাকা বলছে, আমি তাও একটা না 200 টাকা আপনি আমার করে
নাম্বার জানি কিন্তু দেওয়া সব।
আমি জানি না কি।
এটা মাছের বাজার না বোন, এই জায়গায় আপনার
হ্যাঁ চলে দেখো, কথা এত পারে জানি কেন এত বেশি কথা কেন?
20 টাকা করে।
কক 20 টাকা 20 টাকা দিব। আর কথার ভিতরে কু কথা লাগানোর লেগে। আসসালামু আলাইকুম।
ও আরে
Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground floor G 32 33 34 number shop থেকে। মামনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু আবার নতুন কিছু আছে, সেগুলো আমি দেখিয়ে দেবো। অফার তো অবশ্যই থাকবে, সূচনা কসমেটিক মানি অফার।
আর আমার দোকানে কিছু জমিদারের ছেলেরা আছে, বহুত কথা বলে, ওদের যে আমি কি করব আমি নিজেও জানি না।
ওই যে একটা ফকির নিয়ে আছে, ওই বেশি কথা কয়, আমরা কি এত বেশি কথা কমু?
আপনার তালে তালে কিন্তু আমার কিন্তু
তুই বলে এটা কথা কি করে এটা অন্য করে।
আমি তো হ্যাঁ কই
এখানে এটা দেখেন, ব্যাগটা তো বগলেই আছে আমার। এই যে
এই ব্যাগটা আছে,
স্টাইলটা দেখেন আগে, ঠিক এইভাবে।
কালোটা
এই
আছে।
কেমন আছেন আঙ্কেল?
মাউরা ফ্যান বন্ধ কর,
একটা তো নম্বর পাবেন।
ওই উঠটালো উঠটালো এমনি না।
একবার করলে শুনো না তো, তিনবার কওয়া লাগে।
আরে আপনি পিছিয়ে ছোট ছোটটা কইতেছেন নাকি পারবো?
এই যে
এই যে মামার কথা
এটা এইভাবে,
একদম লাইট অফ করে দিছে,
ভাই আমার তার কয় নেই।
লাইট অফ করে দিছে, এটা ছাড়েন নিতে অফ করতে
আচ্ছা তোকে কথা কখন লাগবো না, তোর বেশি কথার উঠে গেছে তো তোকে, তো কপালে তো খারাপ হয়েছে।
টুল দিয়ে
এটা আজকে পাবেন আপনারা মাত্র 800 টাকা। 1600 টাকা ছিল, মাত্র 800 টাকায় পাবেন আপনারা এই একটা কালার। এক পিস করে যার লাগে নক করবেন। এই একটা কালার, এটা কিন্তু সাইড বেল্ট আছে, সাইডে নেওয়ার মতন। এটা কিন্তু টিফিন কেয়ার বাড়ি মনে করবেন না, এটা কিন্তু ব্যাগ। হ্যাঁ, এটাই একটা স্টাইল। এই একটা কালার এবং এই একটা কালার, এই চারটা কালার আছে। জায়গা থাকলে ওখানে লাগাই দিয়ে বলো। চারটা কালার আছে, মাত্র অর্ধেক দামে পাবেন 800 টাকা, মাত্র 800 টাকায় পাবেন এই ব্যাগটা। এবার দেখেন এই ব্যাগটা, এই ব্যাগটার তিনটা কালার আছে। এটাও কিন্তু দাম ছিল আগে 1200 টাকা, 1200-1300 টাকা এটা ছিল। এটা আমরা বিক্রি করছি এর আগেও, এখন আবার আসছে অফার, আমি দিব আজকে। এখানে একটা পকেট আছে, এবার এখানে লং বেল্ট আছে ভিতরে, এবং লং বেল্ট আছে, পকেট আছে, লং বেল্ট আছে, পকেট আছে। তো এটা আপনারা আজকের অফারটা থাকবে মাত্র অল্প কয়জন পাবেন। পিছনেও একটা চেম্বার আছে, মাত্র 700। আজকের অফারে 700। এই একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র 700-এ পাবেন আজকের অফার। ওখানে জায়গা থাকলে এই তিনটা রেডি করে লাগাইতে বলো।
একটা দাও আমার হাতে, একটা দাও।
এটার কালার আছে তিনটা, এটাও পাবেন না, মাল নেই।
ফরহাদ জায়গা আছে, এটা লাগাই পারবা?
তিনটা কালার পাবেন মাত্র।
3 পিস।
ওখানে লাগাইতে বলো, লাগাইতে হবে। এই দেখেন, এখানে দেখেন চেম্বার, এখানে চেম্বার এবং লং বেল্ট আছে এবং হ্যাঁ TNN ওটা উপরে লাগালে ভালো তো না। এটার আছে তিনটা কালার, মাত্র 800। দেখেন একটা কালার 1600 টাকা ছিল, দুইটা কালার, এই তিনটা কালার মাত্র 800 টাকায় পাবেন, 800 টাকায় পাবেন এই তিনটা কালার।
মালান ওই যে
এই তিনটা ওদিকে দাও।
কি দিবেন আজকে?
এবার দেখেন এই ব্যাগটার তিনটা কালার আছে, দাম ছিল, এটা কত ছিল জানি,
এটা তো আপনার
এই দেখেন দাম ছিল 1500 টাকা। এটাও 1500 টাকার ব্যাগ। আজকের অফার থাকবে মাত্র মাত্র 1000 টাকা। ডবল চেম্বার আছে, 1000 টাকায় পাবেন। তিনটা কালার, প্রিন্টের পাবেন তিনটা কালার, লং বেল্ট আছে, পিছনে একটা চেম্বার আছে।
বিল দিয়ে দুইটা
এই দেখেন এ একটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার। আজকের অফারে মাত্র 1000 টাকায় পাবেন এই ব্যাগটা।
মাল নিয়া
কোনগুলা দিবেন আজকে?
এটার দেখেন কি আমার কাছে, এটার দেখেন, এটারও তিনটা
বস্তায়
বস্তা এগুলো।
কালার আছে। এটি জায়গা থাকলে ওটা লাগা করে ব্যস্ত কোনো মাল,
এগুলো এক পিস কইরা।
এই জাহিদ ভাই ওইদিকে জায়গায় আছে লাগাইতে পারবো যা।
ওই এক কালার নেই।
এই কালার আর এই কালার আছে, আর এই কালার এই মডেলটা আছে, ওইটি নাই।
এই জাহিদ ভাই, জাহিদ ভাই
এটার প্রিন্টের মালগুলো নেই, এক কালার গুলো আছে, আর এই প্রিন্টের মালগুলো 3 পিস আছে।
এটি লাগাইতে ধরো
এটাও 1000 টাকা। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার। আজকের অফার মাত্র 1000 টাকা।
6 পিসি।
না ওইটা আছে, এক কালারটা আছে।
কি মাল আনবেন?
কি মাল আনবি তোদের যা মনে চায় তা দে, আমার কাছে যেখানে কি আছে।
500 টাকার করলে যা
টিটাওয়ালার মালগুলা দেওয়া দেন, ওটি অল্প করে আছে, দেওয়া দেন একবারে।
টিডা বলে মাল কি ঠিক আছে নাকি?
যে 500 টাকার মালগুলা
হ্যাঁ এই দেখোই ঠিক আছে
এটি তো আজকে কয়েকদিন যাবত দেখানো হইতাছে না, 2-3 দিন ধরে তো দেখানো হইতাছে না।
মাল তো ওই যে বস্তার ভিতরে আরো রয়েছে না, যে ওই যে মালগুলো নে
ওটি তো দেখানো হইছে বস্তার মাল সব।
দেন এটি দেন।
কবে। এটার দেখেন, এটার কালার আছে অনেকগুলো, সবগুলো বাইর করো।
কালকা পরশু দিন,
এটা অনেকগুলো কালার আছে, এগুলো যার যেই ডিজাইনটা লাগবে অফার দেয়। মার্গারি বন্ধ করো। দাম ছিল 2400 টাকা, পাবেন মাত্র 1200 টাকা।
কালকা পরশু দিন দেখাইলেন।
তোর যা মনে চায় আনগা যা।
তুই এনে চিল্লাইস না, পরে আন যা, তুই সময় দিতাছিস।
এর লাস্ট অফার
এই হলো একটা কালার দে।
সরা।
সেন্সর, অটো সেন্সর।
জীবনটাই গেল আমার কাজে।
মাত্র 1200 টাকা একটা কালার।
মনে হয় এদিকে ভিতরে ঢুকাই দেবো।
এটার আছে দুইটা কালার, এটাও 1200 টাকা,
এদিক দিয়ে, এদিক দিয়ে, সামনের দিকে।
দোকানে এই যাবেন না,
এই দুটা ভিতরে,
1200 টাকা। এটার কালার আছে দুইটা, এটাও 1200 টাকা। এ একটা কালার, এ একটা কালার 1200 টাকা,
সামনে ভিতরে,
এটাও 1200 টাকা,
এটা এক পিস করে
সামনের দিকে, সোজা সোজা রাখ।
এটাও 1200 টাকা। এগুলো আর নেই, যার লাগবে নক করবেন, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগগুলো।
হ্যাঁ, এটা সামনে রাখবো।
হ্যাঁ চাপা,
দুইটার কালার আছে,
ওই আপনার পিছে একটা, পিছে একটা।
এই এক কালারের এই কালারটা অনেক ক্লিয়ার।
এই মালটাও নাই, এটাও আছে 1200 টাকা, শুধুমাত্র পেয়ে যাবেন 1200 টাকায় এই কোম্পানির এই ব্যাগগুলো।
এতটি মাল নিয়ে এরপরে
মামা, এই দুটা কি অফারে নাকি ছাওয়া আছে?
ওই সাইডটা ছিল, আবার এই সাইডটা।
অগরে যদি 1000 মন ঘিও যদি মাইকা কস, তবু ওরা শিখবো না, কারণ ওদের চরিত্র এরকম।
আগে দেখবেন খাওয়া শেষ।
মাত্র 1200 টাকা। ওদের বললে তো লাভ নাই, আর শিখেও লাভ নাই।
ওই যে 1 লাখ উপরে ক্যাশ রাখতেছি, ক্যাশ চাবি দিয়ে পরে রুহুল ভাইয়ের যে
বেদন এগুলো অল্প করে আছে, একবারে লাস্ট
লেখা রাখা। এটা কটা আছে?
একজন একজন করে দুইজন।
এগুলো আর নেই, শেষ হয়ে গেছে। আজকে একেবারে লাস্ট অফারে যা আছে আমি দেখাই দেবো। হ্যাঁ, এগুলো কিন্তু আর পাওয়ার সম্ভাবনা নেই। এই দেখেন, এটা মাত্র 600 টাকা একটা কালার। এই হলো দুইটা কালার। না, এটা বেশি ছিল 600।
600।
এইটা টিটা বলেন,
এটা দুইটা।
ও তোমার মানি
এটা কি টিটা বলেন দেওয়া হয়েছে পরে?
ওই
ওই যে 600 টাকা, দুইটা কালার আর পাবেন না।
ঘুমায় ওই সময়
আছে
এখানে আছে এটা, এটারও কালার আছে অল্প, এটাও মাল নাই, শেষ হয়ে গেছে, 500 টাকা।
তিনটা করে
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র 500 টাকা।
তো দেখি মিয়া কাগজ ই দিয়া দেই বইরা লাইছে, আম বলে কাছে স্পটই নাই লাগানো।
এটার দেখেন, এটাও 500 টাকা।
উপরে
আমি আরে কিন্তু আয়া সব পোস্টটা সিরালাম,
এই একটা কালার আছে, সিরিয়াল জায়গা আছে আমাকে, এই একটা কালার,
এরা তো চোকাস টোকাস সব জায়গায় লয়ে
হাতে
আর একই অর্ধেক হেরা আমরা অর্ধেক। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র 500 টাকা। এগুলো লগে লগে ঠিক করে ফেলাইতে বলে, হ্যাঁ, মাত্র 500 টাকা। এই ব্যাগগুলো
10টা কলা।
10টা কালার আছে, এগুলো শেষ প্রায়, এটাও 500 টাকায় পাবেন। এই একটা কালার,
এটা কি এক পিস?
দুইটা কালার, তিনটা কালার,
স্নেক প্রিন্টের ব্যাগ আছে।
চারটা কালার আছে, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার,
স্নেক প্রিন্টের তো আপনার ফ্রিডমগুলো।
আটটা কালার, নয়টা কালার আনো, 10টা কালার। এই 10টা কালার পাবেন মাত্র 500 করে। স্যানেক্স পিন মাল কম আছে, তো যাই আছে আমি দেখাবো, দুই চারটা অল্প আছে দেখাই দেব। এটার কালার নাই না, এটার কালার নেই, একটা কালারই আছে, দুই একজন পেতে পারেন মাত্র 500-এ একটা কালার। এটারও কালার নেই, এটারও কালার নেই, একটা কালার আছে, এটাও 500। এটারও কালার নেই, একটা কালার আছে অথবা দুইটা কালার আছে, এটার দুইটা কালার আছে, এ একটা এবং এ একটা, এটাও 500। এটার একটা কালার আছে, এটাও 500। আচ্ছা, এবার the bank স্যারেক্স প্রিন্টের এটার দুইটা কালার আছে, এটার ভিতরে একটা পার্স আছে, এটা হলো ফ্রিডম ব্যান্ডের ভিতরে পার্স আছে,
5 দিন বলে বন্ধ।
এরকম একটা পার্স আছে। আর এই ব্যাগ মাত্র 1200 টাকা, 1200। এটা আনলো থেকে হবে না, দেখাইলাম আবার এটা থেকে।
হ্যাঁ না, এই কালার দুইটা দেখানো হয়নি তো।
500 টাকার মাল দাম
এ একটা কালার, এ একটা কালার মাত্র 1200 টাকা। এই ব্যাগটা, এটার ভিতর
ব্যাগ আছে, ভার্সাচি ব্যাগ।
বাসাসির ব্যাগ আপাতত, হ্যাঁ
না, ফেন্ডি এগুলো।
ফেন্ডি আছে, বাসাসির ব্যাগ আপাতত নাই, মাল আসলে হয়তো আমি দেখাতে পারবো। এটার দেখেন কালার আছে দুইটা, এটার ভিতরেও পার্স আছে,
15,000 কি এর বাইন্দা রাখছে?
এ একটা কালার,
কোনো লেখা লোহা নাই।
এ একটা কালার, মাত্র মাত্র 1200 টাকা। জেন কার্ডটা ওই জায়গায় থাকবো। এটার কালার আছে দুইটা, এটা পেয়ে যাবেন মাত্র 500 টাকা। একটা কালার, এই দুইটা কালার মাত্র 500 টাকা। টাইম কত?
টাইম মাত্র শুরু।
এটার কালার আছে তিনটা, এটাও 500 টাকা।
15।
এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 500। এটার কালার এগুলো শেষ হয়ে গেছে, এগুলার পাওয়ার সম্ভাবনা একেবারেই নাই। এই জন্য আমার যা আছে আমি দেখাচ্ছি অল্প, হয়তো দুই একদিনের মধ্যে এগুলো স্টক আউট হয়ে যাবে। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র পেয়ে যাবেন মাত্র 500 টাকা। এই ব্যাগটা, এটারও অল্প কালার আছে তিনটা, এটাও 500 টাকা। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 500।
সুরাইয়া সূচনা, আপনার থেকে অনেক ব্যাগ নিয়েছি, ব্যাগ দিয়ে আলমারি ভরে গেছে।
আবার নেন, আবার নেন, আবার, তাহলে তো ভালো, নাহলে এত ব্যাগ কবে ইউজ করবেন? এটার এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 500 টাকা। এটার কালার একটাই আছে, 500 টাকা। এটার কালার আছে চারটা, এ একটা কালার,
ভাই দেখতে যে
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, নাহলে রাখ, মাত্র 500 টাকা। এটার কালার পেয়ে যাবেন চারটা, তিনটা, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এটাও 500 টাকা। এটার কালার আছে তিনটা,
কি বেঙ্গলি মৌমাছি না কি বলে? আপনি করেন, সমস্যা
এটার আছে তিনটা কালার, একটা কালার,
ইংলিশ মৌমাছির ইংলিশ বি।
দুইটা কালার,
ওই যে মৌমাছি লেখছে ভাই,
ও মৌমাছির ডিজাইনের কোনো ব্যাগ আছে?
ওইটাই
তিনটা কালার।
ওই যে
প্রজাপতি আছে মৌমাছির মতনই প্রজাপতি আমি দেখাচ্ছি। এ একটা কালার মাত্র 500 টাকা।
বাটারফ্লাই।
এটারও আছে, এটা আমি শেষ করে তো ওইটা যাবো। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 500 টাকা। এটার কালার আছে, এটার কালার আছে। ওই ব্যাগটা প্যাকেট করে এরকম কেন? হ্যাঁ, একটা কালার, দুইটা কালার,
ইয়ামিন ভাই অর্ডার।
তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র 500 টাকা। এই ব্যাগটাও নাই, এটা কি আছে? নাই। এটাও এক পিস আছে, 500 টাকা। এবার আসেন, এটার চারটা কালার, এটাও 500 টাকা। এটা 500 টাকা। কালারের দিকে আরো আছে।
আছে।
এই একটা কালার,
এটা আর কোনো দিকে কালার আছে?
এই একটা কালার এই যে এখানে আছে, এবং এই একটা কালার, মাত্র 500 টাকা। এবার আমি দেখাবো এই ব্যাগগুলো, কালার আছে, কালার আছে, ক্লাসিক ব্যান্ডের কালার আছে চারটা।
না,
কেন আরো থাকার কথা
সে সেল হয়েছিল তো, কালকে এক পিস সেল হয়েছে।
একটা সেল হইছে আজকে,
আজকে? আচ্ছা, আপাতত চারটা কালার আমি দেখাচ্ছি।
Chocolate colour.
2000 টাকা অফারে থাকবে আজকের অফার। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার 2000 টাকায় পাবেন এই ব্র্যান্ডের এই ব্যাগটা। চেম্বার তিনটা, লং বেল, টাকার চেম্বার, মোবাইল চেম্বার এটা আছে। ওই দুইটা ব্যাগ নিবা, পেস্ট এবং ব্লু। এবার দেখবেন এটাও 2000 টাকা, একটা কালার, এটা পেস্ট ব্লু,
দেখা লাগবে না, সেল হয়ে যাবে বাবা। না দেখা লাগবে না বিলাল ভাই, পরো সেল হয়ে যাবো গা।
আচ্ছা, এ একটা কালার চাপা, এ একটা কালার এবং এ একটা কালার 2000 টাকা দাম আজকের অফারে 2000 টাকা।
নিতে কালকে দিয়েছেন দেখে আর এদিক
চাপাও
এই হাতের সামনেটা ধান, এই যে
চাপাও, নাম্বার কি?
বিইউ নাম্বার ইটি বলেন দিবেন, ম্যাট দেখা যায়, ম্যাট আর
বিইউ নাম্বার
এটার দেখেন প্রিন্টের মধ্যে এই ব্যাগটা, আর এটার কিন্তু তিনটা চেম্বার আছে।
দুই সাইডে সেম কাজ।
এই দেখেন ভিতরে পকেট আছে, লং বেল্ট আছে। এই ফেব্রিক্সটা একটু আনকমন ফেব্রিক্স, কালারিং ফাটবে না। আজকের অফার বিইউ নাম্বার, আজকের অফার কি ইতরে বলেন
নিতে বলেন। হ্যাঁ হ্যাঁ,
2000 টাকা। এটা একটা কালারই আছে, এটা বাকিগুলো শেষ হয়ে গেছে।
বিলাল ভাই ওই যে আরেকটা কালো পিছনে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাও, আর একটা প্রিন্টের মালা, পিঙ্ক কালার মালা ছিল একটা, এটা না এরকম আনছিলাম তিনটা পিঙ্ক কালার, অন্য একটা মাল না বেচলে মালকো।
মনে হয়
এটার দেখেন,
এই যে হোয়াইটটার নিচে পিঙ্ক,
এটার দেখেন 2800 টাকা ছিল, আজকের অফার 2200 টাকা।
ক্রিমটা পিছনে নিচে।
শুধুমাত্র একটা কালার পাবেন, ডবল চেম্বার এবং ভিতরে লং বেল্ট আছে, পকেট আছে, একটা কালার।
হ্যাঁ রোববার আছে,
এটাও 2800 টাকা ছিল, শুধুমাত্র এই একটা কালার পাবেন 2200 টাকা মাত্র।
উপরেই থাক বিলাল ভাই,
হ্যাঁ, কালকে টাকা দিয়েছি না, আবার আজকে টাকা।
বিলাল ভাই উপরেই রাখেন।
হ্যাঁ দিয়ে দে,
কয় টাকা?
850 দিয়ে দে। এটার দেখেন প্রজাপতি,
810 টাকা না?
প্রজাপতি এটা, এটার দেখেন এরকম সিস্টেম আমি দেখাচ্ছি, যাই আছে 2200 টাকা দাম। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
ডেলিভারি চার্জ 60 টাকা 100।
চারটা কালার, এই পাঁচটা কালার, 2300 টাকার মাল লাও পেয়ে যাবেন মাত্র 2200 টাকা। এই ব্যাগটা শুধুমাত্র একজন পাবেন। এটা হ্যান্ডেলটা এইভাবে আছে, হ্যান্ডেলটা এইভাবে আছে, লং বেল্ট আছে। এটা শুধুমাত্র একজন পাবেন। এই কালারটা শুধুমাত্র 2200 টাকা। চাপাও।
10 টাকা
এবার দেখবেন এই ব্যাগগুলো অনেক সেল হচ্ছে আলহামদুলিল্লাহ, অনেক অনেক, একদম নতুন কালেকশন। এগুলো পেয়ে যাবেন।
মোবাইলে মোবাইলে কথা বলছে, যাক বাচ্চা গেছে।
এটার দেখেন এই একটা কালার আছে, লং বেল্ট আছে, 2300 টাকা এটার অফার প্রাইস।
এই জায়গায় এই মালকে
এই যে 2300 টাকা এটার অফার প্রাইস।
বস্তায় ভরে রাখতে কইছিল।
ফোনে সাইড ডাল লেগে আর ওদিকে দিয়ে দে, ওই উনি দিয়ে দে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চার দিয়ে অসুবিধা নেই।
এত সোল বানায় লাগবে না, আগে দিছিল না সোল মাইল।
মাত্র 2300 টাকা। এবার দেখেন এটা একটা কালার সাদা,
প্লে
silver colour,
ক্লাসের
black colour এবং কফি কালার, কি বলছো,
খাকি আছে 6টা।
প্লে ক্লাসের স্কুল ব্যাগ দেখাই।
deep coffee colour, maroon colour, white দেখাইছি, মাত্র 2300 টাকা। কি বলছে?
প্লে ক্লাসের স্কুল ব্যাগ।
প্লে ক্লাসের স্কুল ব্যাগের জন্য আপনি আমাদের পেজে নক করেন, আমরা ভিডিওটা আপনাকে দিয়ে দিব, আপনি দেখে অর্ডার করবেন। আর যদি আপনি এইভাবে করতে চান তাহলে পেজের নাম্বারে নক করেন, ভিডিও কলে আপনাকে দেখাই দেব। এই ব্যাগটা একটু বড় সাইজ, ভিতরে লং বেল্ট আছে, প্রত্যেকটার সঙ্গে লং বেল্ট আছে, এটাও পেয়ে যাবেন 2300 টাকা। এ একটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র 2300 টাকা। টাইম দেখ,
ইয়ামিন গো
নাই টাইম দেখ,
24।
24। হ্যাঁ অন্য মারল, অন্যদিকে আর নাই।
ঠিক আছে না কালার?
না, এটা দিচ্ছি
হ্যাঁ দে নে দে, নাম্বার কি?
নাম্বার।
এটা দেখেন দুইটা কালার আছে, 2000 টাকা।
BYTN PNNN
এইটার কালারগুলো সব বাইর করো, এইটার এইটা, হ্যাঁ এটা, এটার কালার আছে দুইটা, পেয়ে যাবেন 2000 টাকা।
দুইটা কালারই
এ একটা কালার এবং এ একটা কালার 2000 টাকা।
লং বেল্ট
এটার বড় ছোট করা যাবে, ভিতরে একটা লং বেল আছে। এবার দেখবেন এই ব্যাগটা দাম ছিল 2400 টাকা, অফার থাকবে মাত্র 1800 টাকা।
ইনটেক করে রাখেন।
1800 টাকায়, 1800 টাকায় পাবেন আপনারা।
ইনটেক করে রাখেন।
এটার আর কালার কোথায়?
এই যে এখানে
ভিতরে
এখানে আগে শর্ট হোক আপনার জায়গা, নাকি এখনই লাগাই দিব সব।
একটা কালার জায়গা আছে নাকি?
তাইলে
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। এই মালটা দাও, এরকম যে মালটা ওই যে ওখানে তিনটা নাম্বার দাও, কি কালার নাম্বার দেখো।
নাম্বার BTN
এটা দেখেন ফেন্ডি কোম্পানির ব্যাগ, এটার কালার আছে তিনটা কালার, নাম্বার কি?
পাঁচটা কালার, বি নাম্বার কানা করে পাঠাইছেন পাইবো নাকি?
পাঁচটা কালার কোয়াল বি নাম্বার, মাত্র 1500 টাকা। দেখেন ফেন্ডি, এ একটা কালার,
না না, অর্ডার অর্ডার অর্ডার
এ একটা কালার, এ একটা কালার,
অর্ডার না, সেম কালার লাগাই না।
সবার জন্য ডিসকাউন্ট দেওয়া আছে, ঠিক আছে, বলে দেন।
এ একটা কালার, সব কাম চালায় যাই দিব তো। এ একটা কালার মাত্র 1500 টাকা। এটা নাম্বার কি?
DTN
1500 এটাও দিছেন।
এটাও দেখেন মাত্র 1500 টাকা, পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে, লং বেল্ট আছে, একটা কালার, দুইটা কালার,
যতই
ডিসকাউন্ট সবার জন্য দেওয়া আছে, বলে দেন।
তিনটা কালার,
যতই দিবেন ততই লাগে, ততই লাগে।
চারটা কালার, এই পাঁচটা কালার। ডিসকাউন্ট আমাদের সব সময় আমাদের দোকানে থাকে এবং আমি প্রতিদিন লাইভ করি এবং অবশ্যই কম হলেও আমি ডিসকাউন্ট দিই, বেশি হলেও দিই, কম হলেও দিই।
ওনার নাম সুচনা।
ডিসকাউন্ট সূচনা কসমেটিকে অবশ্যই থাকবে। আনো
একটাই আছে।
এটার কালার আছে শুধু একটা। আজকের অফার 2800 টাকা ছিল, 2000 টাকা। তোসকো ব্যান্ডের, বুঝছে দিবা, তোসকো ব্যান্ডের শুধুমাত্র একটা কালার পাবেন 2000 টাকা। নাও এই ব্যাগটা।
ব্যাকপ্যাক আর ছোট বাচ্চাদের স্কুল ব্যাগ দেখতে চাইলে পেয়ে যাবেন, দিতে পারেন।
হ্যাঁ, ব্যাকপ্যাক স্কুল ব্যাগ দেখতে চাইলে পেজে নক করেন, আমরা ভিডিও লিঙ্ক দিয়ে দিব। এটা পেয়ে যাবেন মাত্র মাত্র এটা 2200 টাকা। এটা লাস্ট পিস 2300 টাকা, 2500 টাকা ছিল, এক পিসের কারণে 2300 টাকা।
শেষ করে দিবেন?
হ্যাঁ, তো মামনিরা লাইভটা শেষ করে দিব আজকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।